এক বন্ধুয়ে প্রশ্ন করছে যে আলিম উলামারা কেন তবলিগি জামাতের বিরোধিতা করিয়াছে, এর কারণ কি, কারণ জানিতে চাইছে। তো উত্তর হলো, আলিম উলামারা তবলিগি জামাতের বিরোধিতা করে না। কোনো মাওলানা, কোনো মুফতি, কোনো মুহাদ্দিস তবলিগের বিরোধিতা করতে পারবে না। এনাদের বিরোধিতা করার কারণ হয়েছে তবলিগি জামাতের আমির হজরত মাওলানা সাদ সাহাবের কিছু কোরআন ও হাদিসের খেলাফ বক্তব্য। মাওলানা সাদ সাহাব কিছু এই ধরনের বক্তব্য করে, এই ধরনের বয়ান রাখে, যে বয়ানগুলো একেবারে কোরআনের খেলাফ, হাদিসের খেলাফ, শরীয়তের খেলাফ। যেমন মাওলানা সাদ সাহাব হাজার হাজার মানুষের সামনে একটি ভাষণ রাখে, উনি বলেন যে মক্কা মদিনার পরে সবথেকে শ্রেষ্ঠ জায়গা হয়েছে নিজামুদ্দিন মরকজ। আর ওনার এই কথাটা একেবারে কোরআনের খেলাফ, হাদিসের খেলাফ। কারণ মক্কা মদিনার পরে সবথেকে শ্রেষ্ঠ জায়গা হয়েছে বাইতুল মুকাদ্দাস, মসজিদে আকসা। এরপরে মৌলানা সাদ সাহাব আরও একটা কোরআনের খেলাফ বয়ান দেয়। উনি বলেন এক মজলিসের মধ্যে যে হিদায়ত আল্লাহর হাতে নাই, যদি আল্লাহর হাতে হিদায়ত থাকতো তো আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীগণকে পাঠাইতেন না। ওনার এই বক্তব্য একেবারে কোরআনের খেলাফ। কারণ কোরআনের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজেই বলেন যে হিদায়তের মালিক আমি আল্লাহ একমাত্র, হিদায়ত আমার হাতে, আমি যাকে চাই তাকে হিদায়ত দেই। স্বয়ং আল্লাহ তাবারক ওয়া তাআলা দয়ার নবীকে বলতেছেন, "ইন্নাকা লা তাহদি মান আহবাবতা।" হে নবী, তুমি যাকে চাও তাকে হেদায়ত দিতে পারো না, হেদায়তের মালিক হয়েছি আমি আল্লাহ। তুমি মানুষকে রেহনুমাই করো, মানুষকে দিনের দিকে ডাকো, হেদায়তের মালিক আমি আল্লাহ। আর মৌলানা সাদ সাহাব বলে যে আল্লাহর হাতে হেদায়ত নাই, হেদায়ত হয়েছে কার হাতে? মেহনতের মধ্যে, দিনের মেহনতের মধ্যে, এই তবলিগি জামাতের মধ্যে। এই ধরনের বহুত কোরআনের খেলাফ, হাদিসের খেলাফ ইনি বয়ান দেয়, যে বয়ানগুলোর কারণেই আলিম উলামারা মৌলানা সাদ সাহেবের খেলাফ দাঁড়াইয়েছে। তবলিগি ভাইদের মাঝে আরও একটি ভুল বস্তু রয়েছে, আরও একটি ফিতনা রয়েছে, সেটা হয়েছে আকাবিরদের কাছে শুনছি, একটা হাদিস বানে পেশ করে, যেটা হাদিস নয় সেটাকেও হাদিস বানায়, আর প্রমাণ দেয় কি, দলিল দেয় কি, যে মুরব্বীর কাছে শুনছি, বড়দের কাছে শুনছি। ইসলামের মধ্যে বড় মুরব্বী কোনো দলিল নয়। ইসলামের দলিল 1 নম্বর হয়েছে কোরআন, 2 নম্বর হয়েছে হাদিস। কোরআন এবং হাদিস থাকি দলিল দিতে হবে, কোনো বড়র কথা নয়।
কোনো ঝুটি কিস্সা কাহানি নয়, কোনো মিথ্যা কিস্সা নয়, কাহাওয়াত নয়, সত্য কথা, প্রমাণিত কথা বলতে হবে, যে কথাগুলো কোরআনের মধ্যে আছে, হাদিসের মধ্যে আছে। তো আশা করি আপনারা আপনার প্রশ্নর জবাব পেয়ে গেছেন। ভিডিওটি শেয়ার করবেন, যারা জানে না তাদেরকে জানার সুযোগ করে দিবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।